জিতেছে, সন্দ্বীপবাসী জিতেছে, জিতেছে রে জিতেছে, সন্দ্বীপবাসী জিতেছে, পালাইছে রে পালাইছে, সিন্ডিকেট পালাইছে, সিন্ডিকেট পালাইছে, পালাইছে রে পালাইছে, কে পালাইছে, কে পালাইছে, সিন্ডিকেট পালাইছে, জিতেছে রে জিতেছে, সন্দ্বীপবাসী জিতেছে, জেগেছে রে জেগেছে, সন্দ্বীপবাসী জেগেছে, জেগেছে রে জেগেছে,
সিন্ডিকেট। দর্শক, আপনারা জানেন দীর্ঘদিন ধরে ঘাটের আন্দোলন চলছে, আর এই আন্দোলনকে কেন্দ্র করে আজকে কিন্তু বিআইডব্লিউটিএ কর্মকর্তারা আসছেন, সন্দ্বীপের এই পাশে আসছেন এবং এখানে কিন্তু আজকে একটি বিজয় এনেছে, ছাত্র জনতার বিজয়। এই বিজয় আজকে একটি নতুন রেকর্ড করেছে, ঘাট উন্মুক্ত হয়ে গেছে, ঘাট উন্মুক্ত হয়ে গেছে আজ থেকে। এখানে এখন থেকে নৌযান চালাতে পারবে এবং ছাত্রছাত্রীরা খুশি। আমরা একটু ওনাদের সাথে কথা বলতে চাই যারা আনন্দিত উৎফুল্ল। আজকে কয়েকজন যারা আসছেন তাদের সাথে একটু কথা বলতে চাই। আমি একটু মুক্তার খানের সাথে কথা বলতে চাই যে আজকে যে ব্রিফিং, যে ঘাট যে উন্মুক্ত হয়ে গেল, এটা আপনারা কি কি পরিমাণ খুশি?
প্রিয় সন্দ্বীপবাসী, আপনারা জানেন সতেরোটা বছর এই ঘাটে চোরের মতো ছিলাম, অপরাধ ছিল ঘাট নিয়ে আন্দোলন করতাম। কি আন্দোলন? উন্মুক্ত, যে চাই সে রাষ্ট্রের অনুমতি নিয়ে কি করতে পারবে, ব্যবসা করতে পারবে। আজ থেকে এই সিদ্ধান্ত হয়ে যাচ্ছে। কার জন্য হচ্ছে? আমরা সকল সন্দ্বীপবাসী কৃতজ্ঞ। সন্দ্বীপের এই সূর্য সন্তানদের অন্যতম জনাব ফাওজুল কবির খানের এক উদ্যোগে আজকে বৈঠক হয়েছে, তারা সুপারিশ করবে। কি সুপারিশ করবে? অনতি বিলম্বে কুমিরা টু গুপ্তছড়া, গুপ্তছড়া টু কুমিরা স্পিড বোট ভাড়া একশো আশি টাকা কার্যকর হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।
আমরা একটু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান শিক্ষক ইয়াতে কথা বলতে চাই শহীদুদ্দিন হায়দারের সাথে, যে আপনি দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন, আজকে যে একটা বিজয় হলো, যে ঘাট উন্মুক্ত হয়ে গেল, এই আনন্দটা আপনি কিভাবে প্রকাশ করবেন?
অনেক বেশি আনন্দিত, কারণ এর আগে আমরা আন্দোলন করেছিলাম, ওই আন্দোলনটা ছিল ভয়ে, ওই ক্ষমতা কাঠামোর ভয়ে। আর এখন পরিবর্তনের পরিপ্রেক্ষিতে এবং আমাদের সন্দ্বীপের সন্তান ফাওজুল কবির খান স্যারের জন্য আমরা একটা আশার আলো পাচ্ছি, আর যে আশার আলোতে এই সমস্যার, আমাদের সমস্যার সমাধানটা হবে।
ধন্যবাদ। দর্শক, আমরা দেখতেছি উৎফুল্ল ছাত্র জনতা আছেন। আমরা আরেকজনের সাথে কথা বলবো যে ওনারা একটা সুপারিশ করছেন অনতি বিলম্বে একশো আশি টাকা করবেন এবং আজ থেকে এই মুহূর্ত থেকে স্পিড বোট দুশো পঞ্চাশ টাকা, মালের বোট এবং সার্ভিস বোট আরো কমবে, তবে আজ থেকে একশো বিশ টাকা করে। এই যে আপনাদের যে বিজয়, এটা আপনি কিভাবে দেখছেন?
এই বিজয়টা আসলে সন্দ্বীপের মানুষের অনেক প্রত্যাশিত বিজয়। সেই দুই হাজার ছয় তার পরবর্তী দশ থেকে আন্দোলনের সুফল আজকে পেয়েছে। ধন্যবাদ সকলকে। তবে আমি আজকে চাই যদি স্পিড বোট থাকে আজকে আড়াইশো টাকা ভাড়া দিয়ে আমি সন্দ্বীপ যাবো।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলবো, সন্দীপ যাবো ইবনে মালিক, তিনিও দীর্ঘদিন তেরো চোদ্দ বছর ধরে আন্দোলন করে আসছেন। আজকে যে খুশির মুহূর্ত আপনি কিভাবে প্রকাশ করছেন?
আমার কোনো ভাষা নাই। আজকে রক্ত শোষারা ঘাট থেকে পালাচ্ছে। আমরা যে সিন্ডিকেট, কালো হাতে যে সিন্ডিকেট ছিল, প্রভাবশালী যে সিন্ডিকেট ছিল, আমরা পেরেছি ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করতে।
এবং আমরা জয় হয়েছি।
ছাত্র জনতা পারে ধন্যবাদ আপনাকে।
পারে অবশ্যই।
দর্শক, আমরা এই যে এবারে যে আন্দোলন, নজরুলের সাথে একটু কথা বলতে চাই। আমরা এবারে যে সমন্বয়কে খুব বেশি অ্যাক্টিভ ছিল নজরুল, যে সন্দ্বীপে চলে গেছে সেদিন ডেট নির্ধারণ করার জন্য, এবং এই বৃষ্টিকে উপেক্ষা করে আজকে যে সারা দেশে যে দুর্ভোগ সবাইকে নিয়ে আসে, আমরা একটু নজরুলের সাথে একটু কথা বলতে চাই। আজকে যে বিজয়, এটি কিভাবে দেখছো তুমি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিজয় হয়েছে পাঁচ তারিখ। পাঁচ তারিখ রাতে আমি ঘোষণা দিয়েছি যে এবার সন্দ্বীপবাসী বিজয় হবে, এবার নৌঘাট আমাদেরকে বিজয় করতে হবে। তো পাঁচ তারিখ যখন আমরা স্বাধীনতা পেয়েছি তার পাঁচ তারিখ রাতে আমি ঘোষণা দিয়েছি যে এবার নৌ নৌ আমাদের যে নৌপথ এটা স্বাধীন করতে হবে। এরপরে আমরা কি করছি কি, আমি পাঁচ তারিখ পরের দিন ছয় তারিখ সকালবেলা ঘাটে কর্মসূচি দিয়েছি, এ ধারাবাহিক আজকের দিন পর্যন্ত কর্মসূচি দিতে থেকেছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা ফাইনালি সফল হয়েছে, আলহামদুলিল্লাহ। এবং আমাদের রেট গুলো হচ্ছে কি, আমাদের যে দাবি ছিল আমাদের অনেক কমে হয়ে গেছে। আমাদের আগে ছিল তিনশো আশি, এখন আড়াইশো টাকা। এরপরে আগে ছিল জাহাজ ভাড়া একশো চল্লিশ, এখন একশো টাকা। আগে সার্ভিস আগে সার্ভিস ছিল মারে ছিল দুশো দুশো টাকা, এখন থেকে একশো, এখন একশো টাকা হয়েছে, একশো বিশ টাকা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি সফল হয়েছে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। এই বিজয় আমাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিশ্চয়ই সহায়তা করেছেন। যাক শুকরিয়া।
আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই, আপনি এই বিষয়কে কিভাবে দেখছেন?
আমরা সবাই অবগত আছি যে দুই হাজার সতেরো থেকে আমাদের অনেক সিনিয়র এটা নিয়ে আন্দোলন করতেছে। তো আজকে এসে দুই হাজার চব্বিশে আমরা সফল হয়েছি, এটাতে আমাদের দ্বীপবাসী সবাই আনন্দিত, আমরা ছাত্র সমাজ সবাই আনন্দিত। ধন্যবাদ সবাইকে।
আমরা আমরা একটু ঢাকা থেকে আসছেন, ঢাকা থেকে যিনি সিনিয়র কর্মকর্তা আসছেন, হ্যাঁ আরিফুদ্দিন, আমরা একটু ওনাকে দেখতে চাই। এই সবাই বসো, এই বসো। সাদা শার্ট পরিহিত যিনি আছেন উনি এ কে এম আরিফুদ্দিন, ওনার মাধ্যমে আজকে বিজয় আসছে। ছাত্ররা কিন্তু তাকে স্মৃতি ধরে রাখছেন। এ কে এম আরিফুদ্দিন যিনি ঢাকা থেকে আসছেন, বিআইডব্লিউটিএ এর স্টেট ও আইন বিভাগের তিনি প্রধান, আহ তিনি বিআইডব্লিউটিএ এর স্টেট আইন বিভাগের প্রধান। আজকে আপনারা দেখছেন দর্শক, সাদা শার্ট পরিহিত যিনি আছেন তিনি অনতিবিলম্বে আরো কমে যাবে এবং ঘাট উন্মুক্ত হয়ে গেছে। আপনারা চাইলে যে কেউ এখানে এসে বোট চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আরো কমার আগ পর্যন্ত যে রেটটি নির্ধারণ করা হয়েছে সেটি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, আর একশো বিশ টাকা হচ্ছে সার্ভিস বোর্ড, মালের বোট একশো বিশ টাকা। দর্শক, আমরা আরো কয়েকজনের সাথে কথা বলতে চাই এবং আমরা আরো একটি বিষয় জানাতে চাই, কোরবানির ঈদের সময় যে ছাত্র জনতা যে যে মামলা হয়েছিল সেটি উঠে যাবে। আমরা আমরা এ কে এম আমরা এ কে এম আরিফুদ্দিন স্যারের সাথে কথা বলতে চাই। এ কে এম আরিফুদ্দিন স্যার সন্দ্বীপের মানুষ আছে আমাদের লাইভে, আমরা একটু আপনার থেকে লাইভে জানতে চাচ্ছি যে আজকে যে আপনি যে উদ্যোগ নিলেন, সন্দ্বীপের মানুষ অভূতপূর্ব সাড়া দিচ্ছে, আপনি যে রেটটা কার্যকর করলেন আজকের জন্য, এটা একটু বলে দেন আপনি।
না, আসলে এটি অনেক আগেই হওয়া উচিত ছিল। আমরা দীর্ঘদিন নানা সীমাবদ্ধতার কারণে এটি করতে ব্যর্থ হচ্ছিলাম। তো আজকে যে ছাত্র জনতার যে বিজয়, এই এইটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রেক্ষাপটে যে দেশের যে একটা পট পরিবর্তন হয়েছে, এই পট পরিবর্তনের কারণেই আজকে ছাত্ররা যে এখানেও একটি ভূমিকা রেখেছে, ছাত্রদের এই দাবির মুখে, দাবি আন্দোলনের মুখে তাদের যে ন্যায্য দাবি ছিল, এতদিনের যে সন্দ্বীপবাসীর যে ন্যায্য দাবি ছিল, সেই দাবিটার একটা অংশ আজকে একটু পূরণ হলো বোধ হয়। হ্যাঁ, আরো অনেক কিছু তাদের জন্য করার আছে। তাদের এই দ্বীপবাসীর জন্য আহ আমাদের নৌ সেক্টরের,
তিনটে আজকে যে তিনটে কার্যকর করলেন সেটা একটু বলে দেন।
হ্যাঁ, আজকে এই এর আগে যে আপনার এখানে স্পিড বোটের ভাড়া তিনশো আশি টাকা ছিল, সেই তিনশো আশি টাকা থেকে কমিয়ে জনপ্রতি দুইশো পঞ্চাশ টাকায় করা হলো। হ্যাঁ, এবং মালের বোটের ভাড়া যেটা আগে দুইশো ছিল, সেটা এখন আপনার একশো বিশ টাকা করা হলো। সার্ভিস বোটের ভাড়াও আপনার দুইশো ছিল, সেটা একশো বিশ করা হলো এই সীমিত সময়। এবং পরবর্তীতে এই আমরা যে আমার নেতৃত্বে যে কমিটি এখানে আসছে, সেই কমিটির সুপারিশ থাকবে এই ঘাটে আপনার আমাদের উন্মুক্তভাবে যে আবেদন করবে, আমরা বিধিবিধান অনুসরণ করে পাশাপাশি এর যে বিধি মোতাবেক যে শুল্ক আদায়ের কথা, যেটি আপনার জন প্রতি দশ টাকা, সেই দশ টাকার বাইরে কোনো জন প্রতি শুল্ক আদায় করতে পারবে না। আর মালামালের যে যে হিসেব আছে, মালামালের যে শুল্ক, সেটা একেবারেই আমাদের যে বিধান, আমাদের সরকার নির্ধারিত যে টোল, সেই টোলের বাইরে নেওয়া যাবে না। এবং এখানে দৃশ্যমান জায়গায় অনেক বড় করে রেড চার্ট টানিয়ে রাখতে হবে। হ্যাঁ, এবং এখানে বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে ট্রাফিক ইন্সপেক্টর, ট্রাফিক সুপারভাইজার এবং নৌ পুলিশের পক্ষ থেকেও আপনার এখানে প্রয়োজনীয় সংখ্যক আপনার আইন শৃঙ্খলা বাহিনীর, এমনকি কোস্টগার্ডকেও আমরা এ বিষয়ে অবজার্ভ করার জন্য অনুরোধ করব। এটি আমরা আমাদের আজকের। এবং পাশাপাশি এই উভয় পাশের ফেরি চলাচলের ব্যাপারে আমরা একটা পর্যবেক্ষণ করছি, সম্ভাব্যতা যাচাই করছি। পাশাপাশি সন্দ্বীপকে একটা কোস্টাল পোর্ট হিসাবে, উপকূলীয় বন্দর হিসাবে ঘোষণার যে সম্ভাব্যতা, সেটাও আমরা এই কমিটি যাচাই করতে আসছি। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আমরা আমরা যেটি আসলে আমরা যেটি দেখাচ্ছিলাম আপনাদেরকে সন্দ্বীপের মাধ্যমে, আপনারা দেখছেন এখানে কিন্তু ছাত্র জনতা যে উল্লাস তারা কিন্তু করছেন। এখানে টি এ থেকে উদ্বোধনী কর্তৃপক্ষের বক্তব্য শুনছিলেন। আমরা এখন আপনাদেরকে আরো কয়েকজন মানুষের বক্তব্য শুনে এবং আজ থেকে যে রেটটি আসলে নির্ধারিত হয়েছে সেটি আপনাদেরকে জানাতে চাই। এবং আজ থেকে যে এখানে যে মামলা ছিল সেটি আসলে উঠানোর জন্য বলা হয়েছে, হয়তো আজকে মামলাটি উঠে যাবে অথবা রোববারে হয়তো মামলাটি উঠে যাবে। মামলাটি মামলাটি উঠানোর জন্য বলে দেওয়া হয়েছে। দর্শক, আমি আপনাদেরকে আবারও রেটটি জানাবো, আমি আমি আবারও রেটটি জানাবো। আমি আমি লাইভে আছি, আমার বক্তব্য লাগবে, দূরে রাখো, দূরে রাখো। দর্শক, আমি একটু আজকে যে সিদ্ধান্তগুলো হলো আমি একটু আপনাদেরকে সেগুলো জানাতে চাই। আজকে বিআইডব্লিউটিএ এর কর্মকর্তা যে দশ সদস্য কর্মকর্তারা আসেন, তারা কিন্তু এখানে একটি ছাত্র জনতা যে আন্দোলন, সে আন্দোলনের যে বৈঠক, সেখান থেকে একটি সিদ্ধান্ত এসেছেন। আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, বিগত প্রায় দুই যুগেরও বেশি সময় ধরে এই সন্দ্বীপের কুমিরা গুপ্তছড়া ঘাটে যে অনিয়ম, যে নির্যাতন, যে জুলুম হয়েছে সেগুলো আসলে অবসান হয়েছে। আজ এই কুমিরা গুপ্তছড়া ঘাটে যে ছাত্র জনতার যে বিজয়, যে ছাত্র জনতার যে বিজয় এটি হচ্ছে। এবং এখানে আজ থেকে ঠিক এই মুহূর্ত থেকে স্পিড বোটের ভাড়া দুশো পঞ্চাশ টাকা করা হয়েছে, তবে সেটি সীমিত সময়ের জন্য, এই সীমিত সময়ের জন্য দুশো পঞ্চাশ টাকা করা হয়েছে। তবে এই ভাড়াটি বর্ধিত হবে, এই ভাড়াটি আর বর্ধিত হবে না, এই ভাড়াটি কমবে। তার কারণ হচ্ছে বিআইডব্লিউটিএ এর নিয়ম অনুযায়ী কিলোমিটার প্রতি দশ টাকা, অর্থাৎ সন্দ্বীপ এবং